কতদিন পর দেখলাম ভালো।
Borbad সিনেমায় Shakib খানের বিপরীতে জুটি বেঁধে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার অভিনেত্রী Nayanthara। Shakib খানের বরবাদে কিভাবে আসলো দক্ষিণী অভিনেত্রী Nayanthara সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। Shakib খানের নতুন লুক প্রকাশ্যে আসতেই প্রশংসায় ভাসালেন দক্ষিণী সুপারস্টার Nayanthara। শাকিবের আসন্ন সিনেমা বরবাদ যৌথ প্রযোজনায় নির্মিত হবে, যেখানে ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ দক্ষিণী অভিনেত্রী নয়নতারাকে শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে নেওয়ার জন্য আলাপ করে। তবে শিডিউল জটিলতার কারণে তিনি প্রস্তাবটি ফিরিয়ে দেন। Nayanthara বলেন, আমার আপাতত শিডিউল নেই, তবে শাকিব আমার খুব পছন্দের একজন হিরো। শাকিবের নতুন লুক তো কেজিএফকেও হার মানিয়ে দিল। সামনে ভালো কোনো গল্প এলে আর আমার শিডিউল যদি থাকে আমি অবশ্যই শাকিবের নায়িকা হয়ে পর্দায় হাজির হব। এটি প্রকাশ্যে আসার পর থেকেই শাকিবের ভক্তদের মাঝে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। আর শাকিবের নতুন লুক ইতিমধ্যেই ভক্তদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, আপনি যদি Shakib খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।